আমরা আজকে কক্সবাজার ছাত্রলীগের এই সমাবেশ থেকে বেগম খালেদা জিয়াকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। ছাত্রলীগ অস্ত্র একবারই হাতে নিয়েছিল, সেটি হচ্ছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে। ছাত্রলীগ জানে এই বাংলাদেশে কিভাবে আন্দোলন করতে হয়, ছাত্রলীগ জানে কিভাবে পাগলকে শায়েস্তা করতে হয়। আজকের এই ছাত্র সমাবেশে দাঁড়িয়ে কক্সবাজার জেলা ছাত্রলীগের প্রত্যেকটি উপজেলা, ওয়ার্ড, ইউনিট এবং শিক্ষা প্রতিষ্ঠানের নেতাকর্মীদের প্রতি ভাই হিসেবে অনুরোধ রেখে গেলাম, জামাত শিবিরের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে তাদের সকল ষড়যন্ত্রের জবাব দিতে হবে। মনে রাখবেন, ছাত্রলীগই ছিল, ছাত্রলীগই আছে, ছাত্রলীগই থাকবে।